بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ويل لكل همزة لمزة.
প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে পরনিন্দাকারীর দুর্ভোগ।
الذي جمع مالا وعدده.
যে অর্থ সঞ্চিত করে ও গণনা করে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে যে তার অর্থ চিরকাল তার সাথে থাকবে।
كلا لينبذن في الحطمة.
কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে।
وما أدراك ما الحطمة.
আপনি কি জানেন পিষ্টকারী কি?
نار الله الموقدة.
এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নি,
التي تطلع على الأفئدة.
যা হৃদয় পর্যন্ত পৌঁছবে।
إنها عليهم مؤصدة.
এতে তাদেরকে বেঁধে দেওয়া হবে
في عمد ممددة.
লম্বা লম্বা খুঁটিতে।